আমরা এই ভিডিওটি রেডি করছি because কি অনেকেই জানে না বেসিক্যালি ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে, এবং দোকানে গিয়ে অনেকেই জেরক্স শপে গিয়ে অনেকটা প্রবলেম ফেস করেছে। তো আমরা দেখে নেব এখানে যে ফর্ম ফিল আপ কীভাবে করে, ঠিক আছে। চলো আমরা ফর্ম ফিল আপের জন্য শুরু করি প্রিপারেশন, ঠিক আছে। তো প্রথমে আমরা এখানে কি নোটিফিকেশনটা পড়লাম এবং এখানে কি বলছে কীভাবে পাসওয়ার্ড তৈরি করতে হবে, এবং এখানে কি করবে টিক মার্ক করবে এই যে এই জায়গাটাতে ঠিক হলো এটা কি হলো গ্রিন হয়ে গেলো, and then click to proceed. তো ক্লিক টু প্রসিডে যখন আমি ক্লিক করবো, তোমাদের তোমরা নিজেরা মোবাইলে বসে সে মোবাইল থেকে তোমরা করতে পারো। রেজিস্ট্রেশন প্রথম করতে পারো। প্রথম কি বলেছে পার্সোনাল ডিটেলস, আমাকে কি লিখতে হবে এখানে নাম লিখতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমি নাম লিখলাম, যে কোনো কারো একটা নাম লিখে ফেলো, ঠিক আছে। ধরো মধু, ঠিক আছে, মধু, হ্যাঁ কারোর নাম, হুম মধুসূদন, ঠিক আছে। তো মধুসূদন আমি লিখলাম কারোর নাম, এটা ডেমো পারপাসে মধুসূদন, হ্যাঁ ধরো দত্ত সাপোজ, ঠিক আছে, সরি। তো তোমরা এটা শিখে নাও কি করে ফর্ম ফিল আপ করতে হবে। ফাদার্স নেম, হ্যাঁ মাইকেল, হ্যাঁ মাইকেল দত্ত, ঠিক আছে। মাদারের নাম মধুমালা, ঠিক আছে, মধুবালা, ঠিক আছে, দত্ত। তোমরা এইভাবে লিখে ফেলবে, ঠিক আছে। তো তারপর লিখবে গার্জিয়ানের লেখার দরকার নেই। Date of birth, date of birth তোমরা লিখে ফেললে তোমাদের যেটা ডেট অফ বার্থ আছে, আমি একটা টেন্টেটিভ একটা ডেট অফ বার্থ লিখলাম, ঠিক আছে, মানে একটা ডেমো পারপাসে যেটা। এখন আর ছেলেরা মেয়ে, মেয়ে হলে মেয়ে, ছেলে হলে ছেলে। ইন্ডিয়ান লিখবে, তারপর লিখবে আইডেন্টিফাই আইডেন্টিটি টাইপ। তো তুমি আধার কার্ডের কারো নাম্বার লিখে যে কোনো একটা নাম্বার তোমাকে লিখতে হবে। তো তুমি এখানে নাম্বারটা টাইপ করতে হবে, ঠিক আছে। এই নাম্বারটা তোমাকে কি টাইপ করতে হবে, তো টাইপ করে দিলাম, ঠিক আছে। এখন ঘটনা হলো প্রেজেন্ট অ্যাড্রেস। তো প্রেজেন্ট অ্যাড্রেস তোমাকে এখানে লিখতে হবে। সাপোজ ধরো তুমি রামনগর তিন বাড়ি, ঠিক আছে, আমি রামনগর তিন লিখলাম, house number thirty two and then Ramnagar লিখলাম, ঠিক আছে। লোকালিটি যেটা, লোকালিটিটাও সেম ওয়েতে আমি কি করব, লোকালিটি লিখবো, ঠিক আছে, হ্যাঁ লোকালিটি। তাহলে এখানে কি, তাহলে দেখো এখানে কান্ট্রি আমি সিলেক্ট করবো ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়া হয়ে গেছে। প্রপারলি লিখবে কিন্তু, ঠিক আছে, যদি ভুল হয় তাহলে গেল। তারপর লিখবে ত্রিপুরা, যেহেতু স্টেট আমার ত্রিপুরা লিখলাম। এবার তোমাদের কি লিখতে হবে ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ঊনকোটি ডিস্ট্রিক্ট, ঠিক আছে, আমি লিখলাম। অ্যান্ড then seven, আমরা seven nine nine zero zero one আমি লিখলাম। কি লিখলাম, ইমেল অ্যাড্রেস তোমাদের লিখতে হবে, যে কোনো একটা ইমেল তুমি দিয়ে দাও, ঠিক আছে। তো আমি একটা ইমেল দিয়ে দিলাম এবং ফোন নাম্বারও দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইখানে আমি কারো একটা confirm mobile number and then কি বলছে কনফার্ম, তাহলে এই কনফার্ম মোবাইল নাম্বারটা আমাকে লিখতে হবে না, আবার লিখলাম কনফার্ম মোবাইল নাম্বার, অল্টারনেট লাগবে না। এখানে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে ক্লিক টিক মার্ক করে দাও। এখানে দেখো অ্যাড্রেস সব চলে এসেছে। এখন তোমাকে এখানে কি পাসওয়ার্ড করতে হবে, পাসওয়ার্ড বেসিক্যালি ক্যাপস লকে নামের প্রথম অক্ষরটা কি করবে ক্যাপিটাল লেটার লিখবে, তারপরে তুমি লিখলে তারপর তুমি একটা নাম্বারও দেবে, যেমন এক দুই তিন দিয়ে তারপর স্পেশাল ক্যারেক্টার তুমি দিলে, ঠিক আছে? এরকম করে তুমি পাসওয়ার্ড তুমি টাইপ করবে, ঠিক আছে? তারপর security question, what's your favourite book, তুমি লিখলে সাপোজ এখানে আনসার লিখবে গীতা, ঠিক আছে না? আমার গীতা হলো ফেভারিট বুক, আমি লিখলাম গীতা। তো এবার এখানে পাসওয়ার্ড যেটা, পাসওয়ার্ডটা তুমি ঠিক করে না লিখলে এখানে ম্যাচ হবে না, তখন ব্লু আসবে না, ব্লু আসলেই বুঝবে, সরি ব্লু না গ্রিন আসলেই বুঝবে যে তোমার এটা চল ঠিকঠাক চলছে। One four four eight two eight six. তাহলে দেখো এখানে আমার সাবমিশনের বাটন এখানে পেয়ে গেছি। এবার এখানে ক্লিক করো এবং দেখো অটোমেটিকলি আমার কি ফর্ম ফিল আপ হয়ে গেছে, রেজিস্ট্রেশনটা হয়ে গেছে। তো আমরা এখানে সেভ করবো না, এটা তোমরা সেভ করে নিও, ঠিক আছে? এখন দেখো আমাদের এখানে সব কিছু হয়ে গেছে। সিকিউরিটি আনসার আনসার যেটা, এটা আমি করে ফেলেছি। এখন বলছে particulars checklist to be verified, মানে এখানে টিক মার্ক করো, প্রত্যেকটার মধ্যে টিক মার্ক করো, করে বলবে যে এইগুলো কারেক্ট আছে, হ্যাঁ এখানে কোথাও ভুল নাই। যদি ভুল না থাকে তাহলে তুমি এইখানে কি করবে, টিক মার্ক করে পার্মানেন্ট অ্যাড্রেসটা সব ঠিক আছে। এখানে বলে সাবমিট সাবমিট অ্যান্ড ওটিপি, কোথাও যদি মনে করো ভুল থাকে তাহলে এডিট অপশনে গিয়ে এডিট করা যায়, ঠিক আছে? তো আমাদের এখানে কি, এখানে বলেছে please do not refresh the page, ঠিক আছে? ওটিপি আসবে, এই দেখো মোবাইলে ওটিপি আসবে, ওটিপি আমি বার করব, ঠিক আছে? আমার ওটিপি মোবাইলে এসছে কিনা আমি দেখি চেক করে, S M S S M S আসবে ওটিপি, তো আমরা চেক করে নেবো ওটিপি কোথায় গেছে, ঠিক আছে? তো ওটিপি আসছে কিনা, ইয়েস ওটিপি এসে গেছে আমার মোবাইলে অলরেডি, একটা ভাইব্রেশন এসছে, এই দেখো মোবাইলে আওয়াজ আসছে, four nine four nine four eight four eight five four, ঠিক আছে? ওটিপি এসছে। অ্যান্ড then এখানে কি সিকিউরিটি পিন যেটা, এটা আমি টাইপ করলাম double seven sorry triple seven double four, ঠিক আছে না? সাবমিট সাবমিট করে দাও, এবং ওইখানে সাবমিট করলে অটোমেটিকলি তারা নিয়ে নেবে, ঠিক আছে? এই দেখো অটোমেটিক হয়ে গেছে, মধুসূদন দত্ত হয়ে গেছে না? তো মধুসূদন দত্ত হয়ে গেল, not submitted. এবার কি করবে, কন্টিনিউ করবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে, বাকি ডিটেলস তোমাদের এখানে ফিল করতে হবে, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো আমি করে দেখাই, যেটা না ভুল করলে সব শেষ। ক্যাটাগরি এসসি না এসটি, এটা ভালো করে লিখবে, আমার মোবাইলে এস এম এস এসে গেছে। ইডব্লিউএস ক্যাটাগরি যারা করতে চাও, জেনারেলের মধ্যে যারা ইডব্লিউএস করতে চাও, রিজার্ভেশন পেতে চাও, তারা যোগাযোগ করতে পারো। হ্যান্ডিক্যাপ্ট হলে মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি থাকে বা পিডব্লিউডি, তো এটা লিখতে হয়। ফাদার্স কোয়ালিফিকেশন তুমি লিখবে যেটা থাকে তুমি ওইটা লিখে নিলে, বাবার কোয়ালিফিকেশন কি আছে, অ্যানুয়াল ইনকাম হ্যাঁ লেস দেন এক লাখ টাকা না কত টাকা আছে সেইগুলো লিখতে হবে। বাবার প্রফেশন কি আছে, এগ্রিকালচার হলে এগ্রিকালচার, বিজনেস হলে বিজনেস, মাদার মায়ের কোয়ালিফিকেশন পোস্ট গ্রাজুয়েট, বাবার কোয়ালিফিকে কি করে, মা কি করে সেটা আদার্স, ঠিক আছে, আদার্স লিখে দিলে। তারপর কি আছে, গার্জিয়ানের নাম্বার, are you twin, যদি টুইন থাকো সেম মানে থাকো আর কি। ডোমিসাইল স্টেট যেটা সেটা হলো আমাদের ত্রিপুরা, এই যে ডোমিসাইল স্টেট এখানে। Are you diabetic, no, diabetes আছে কিনা। আর প্লেস অফ রেসিডেন্স গ্রাম এলাকায় না শহর এলাকায়, তো আমি শহর এলাকা লিখলাম।
তারপর preparation, mode of preparation, self study, online coaching, কীভাবে কোচিং করো। তো আমি কি করব, আমি আমি অ্যাকচুয়ালি অনলাইন ক্লাস করি। তো আমি তারপর আমাদের আমাদের কি করতে হবে, medium of study in examination studying, হ্যাঁ মিডিয়াম, তো আমি তো ইংলিশ মিডিয়াম করি, ঠিক আছে না, আমি ইংলিশ মিডিয়াম। কোয়ালিফাইং এক্সামিনেশন যেটা, সেটা ইংলিশে করবে না কি করবে সেটা দিতে হবে, ঠিক আছে। মোড অফ প্রিপারেশন আমি অনলাইনে করেছি। তো এইখানে আমাদের সব কিছু হয়ে গেছে। তো এখানে কি করবে, টিক মার্ক করবে, ঠিক আছে। টিক করার পরে আমাকে কি করতে হবে, নেক্সট যেটা আছে, do you belong to B P L যদি থাকো তো বিপিএল লিখবে ইয়েস। কাশ্মীরি মাইগ্রেন্ট কিনা নো, কাশ্মীর থেকে আসেনি, তো এখানে লিখবে নো। বাকিগুলো ক্লেম হবে। এনসিসি থাকলে ইয়েস লিখবে, এনসিসি না থাকলে হ্যাঁ ইয়েস লিখবে না, এনসিসি থাকলে বেনিফিট আছে। স্পোর্টস যদি কেউ থাকো, ন্যাশনাল স্টেট লেভেলে খেলে থাকো, তাহলে তোমাদের বেনিফিট আছে। Are you ward of university, ইউনিভার্সিটির যদি কেউ মা বাবা চাকরি করে তাহলে ওইটা লিখতে হবে, ঠিক আছে। তারপর আমরা এখানে চলে এলাম, প্রচুর ডিটেলস আমরা লেখলাম। লেখার পরে আমাদের এখানে এই পেজটা এসছে, সব কিছু ঠিকঠাক আছে থাকলে আমরা কি করব, এখানটাতে কি আপডেট পার্সোনাল ফর্ম আর নতুবা এখান থেকে কি করব, প্রসিড টু নেক্সট করে দেব। সব কিছু ঠিক থাকলে প্রসিড টু নেক্সট করবে। রেজাল্ট, হ্যাঁ তোমাদের এই ক্লাস টুয়েলভের রেজাল্ট পাস আউট হয়ে গেছো, পাস আউট, হ্যাঁ পাসিং ইয়ার, তুমি কোন ইয়ারে পাস আউট হয়েছো সেটা লিখতে হবে তোমাদের। কোথায় গেল কোথায় গেল, এই যে, হ্যাঁ না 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 নাইন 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 নাইন, ঠিক আছে, নাইনটিন আমি লিখে দিলাম, ঠিক আছে। কোয়ালিফাইং এক্সাম, ঠিক আছে, টেন্থ, যারা পাস আউট হয়নি, পাসিং ইয়ার, যারা পাসিং ইয়ার না, এখানে লিখবে এপিয়ারিং লিখতে হবে, ঠিক আছে। এই জায়গাটাতে যারা লিখবে আর কি, ভালো করে দেখো না, এখানে পাস আমি লিখলে পাস লিখবে, এখানে এপিয়ারিং অপশন ছিল, তো এপিয়ারিং মানে যারা ফাইনাল ইয়ার, ঠিক আছে। বোর্ড যেটা ত্রিপুরা বোর্ড আছে, এই যে ত্রিপুরা বোর্ড এসে গেছে। তারপরে তোমার স্কুলের নাম, কলেজের নাম, এগুলো তুমি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়, দেন স্কুলের পিনকোড তোমাদের লিখতে হবে seven nine nine zero zero one, ঠিক আছে। তারপর তোমার রোল নাম্বার তোমাদের লিখতে হবে টুয়েলভের, হ্যাঁ কি লিখবে টুয়েলভের রোল নাম্বার, ঠিক আছে, যে রোল নাম্বার আছে, রেজাল্ট যেটা পার্সেন্টেজ ছিল, গ্রেড ছিল, গ্রেড হলে গ্রেড গ্রেড নাম্বার কি লিখতে হবে, ঠিক আছে না। হ্যাঁ পার্সেন্টেজ হলে পার্সেন্টেজ লিখে ফেলবে, পার্সেন্টেজ কত এইটি পার্সেন্ট, ঠিক আছে না। টোটাল মার্কস হয়েছে চার চারশো, ঠিক আছে না। তো পার্সেন্টেজ এসে গেছে, ঠিক আছে। তো এখন ঘটনা হলো আমরা চলে যাব নেক্সট, বলেছে এটা টেনের দিলাম, এটা টুয়েলভের, এই যে টুয়েলভের এডুকেশন কোয়ালিফিকেশন, এটা হলো পাস, টুয়েলভের এগুলো এপিয়ারিং থাকবে না, এটা হয়ে গেছে একুশ, ঠিক আছে, একুশ হয়েছে। অ্যান্ড then twelve দেবে, অ্যান্ড then বোর্ডের নাম দেবে, কোন বোর্ড, ত্রিপুরা বোর্ড। তো সেই সেম জিনিস আমি এখানে লিখবো, ঠিক আছে না, এবং সেখানে লিখবো seven nine nine zero zero one, এবং এখানে লিখবো রোল নাম্বার চোদ্দো হাজার চারশো পাঁচ, ঠিক আছে। যদি বেসিক্যালি কি তোমাদের উল্টাপাল্টা কিছু থাকে, এটা ডেমো পারপাসে, কিন্তু তোমরা এটা করো না। পার্সেন্টেজ ম্যাক্সিমাম হলো পাঁচশো, হ্যাঁ, আর এখানে পেয়েছি চারশো, ঠিক আছে, এইটি পার্সেন্ট, ঠিক আছে না। এইখানে আমরা কি করব, ওই জায়গাটাও ঠিক করে নাও, এটা হলো সরি ম্যাক্সিমাম হলো পাঁচশো, পেয়েছি চারশো, হলো এইটি পার্সেন্ট, ঠিক আছে। এবার আমি ভালো স্টুডেন্ট তাই আমি মার্কস বেশি পেয়েছি। কি করবে, বিএ বিএসসি কি করবে, এলএলবি কি করবে, কোয়ালিফাইং এক্সাম আন্ডার গ্রাজুয়েট, তুমি কি বিএ করেছিলে না এম এ করেছিলে, বিএ করেছিলে না বিএ বিএলএড করেছিলে, B.Ed করেছিলে, তো আমি করেছিলাম বিএ অনার্স, তো আমি বিএ অনার্স লিখলাম একটা কথার কথা। এপিয়ারিং পাস্ট, ঠিক আছে, তো appearing passing year, passing year can not be blank, তো পাসিং ইয়ার যেটা সেটা হলো কি চব্বিশ, এই যে চব্বিশ আছে ফার্স্ট পাসিং ইয়ার, তো এখানে তো এপিয়ারিং হবে না, তো চব্বিশে দেখো চব্বিশে গেছে, মানে কি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারো মাস্টার ডিগ্রি যারা যারা আছো আর কি। ত্রিপুরা ইউনিভার্সিটি, এই যে ত্রিপুরা ইউনিভার্সিটি বলছে, আমি ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে পড়েছিলাম, ঠিক আছে না। কলেজের নাম আমি লিখবো কি এম বিবি, ঠিক আছে, তোমরা ফুল নাম লিখে নিও, এম বিবি, রোল নাম্বার লিখবে, আমি এইভাবে লিখলাম, ঠিক আছে, যেটা আছে তোমাদের দেখো রোল নাম্বার রেজিস্ট্রেশনে এইরকম লিখবে, আমি এইভাবে লিখেছি ডেমো পারপাসে জাস্ট। হ্যাঁ, তো এখানে কি লিখলাম, আমার সবটা হয়ে গেছে ফর্ম ফিল আপ, আমি প্রসিড টু নেক্সট দেবো, ঠিক আছে। তো ভুল লিখলে তোমরা এডিট করার অপশন থেকে এখানে এডিট করবে। এখানে প্রথমে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা কি স্টেট ঠিক করবে, ত্রিপুরা, আমি ত্রিপুরা লিখলাম। তারপরে এখানে কি আগরতলা আছে, হ্যাঁ, সিটি প্রেফারেন্স কত মনে রাখবে, এইটা যদি ভুল করো শেষ। এরপরে স্টেট আমি লিখবো কি ত্রিপুরা আছে কিনা, নেক্সট সিটি নাই, আগরতলাতে দুইটা হবে না বলছে, এই যে এই যে এখানে বলা আছে, এখন দিলাম ত্রিপুরা, তো মানছে না। তারপরে আমি এখানে কি দেবো সিটি স্টেট, এখানে ত্রিপুরা দিয়ে দেওয়া যাবে না, আমি আসাম দেবো, ঠিক আছে। আসাম আমাদের কাছে কাছে শিলচর, এই যে শিলচর একটা আছে, আমি শিলচর দেবো, সেকেন্ড প্রেফারেন্স শিলচর। এবার এই বছর শুধু দুইটাই প্রেফারেন্স আছে, প্রথম প্রেফারেন্স হলো ত্রিপুরা, ঠিক আছে, আমি দিলাম সিটি আগরতলা। তাহলে এই বছর শুধু দুইটাই প্রেফারেন্স আছে, ঠিক আছে, একটা দুইটা, ঠিক আছে। তো হয়তো শিলচর পাবে নতুবা ত্রিপুরা পাবে। আর যারা ফর্ম ফিল আপ করবে তাড়াতাড়ি আজকের মধ্যে সাবমিট করো, নতুবা কিন্তু মুশকিলে পড়ে যাবে, ঠিক আছে। তো প্রসিড দেখো ত্রিপুরা পেয়ে গেছে, শিলচর পেয়ে গেছে। শিলচর এখান থেকে মোটামুটি মানে স্পেশাল ট্রেন দিয়ে গেলে বেশি সময় লাগে না। You need to apply at least one university to move to next. হ্যাঁ, তো আমি একটা ইউনিভার্সিটিতে কী করব, হ্যাঁ এখানে অ্যাপ্লাই করব, কোন ইউনিভার্সিটি, ত্রিপুরা ইউনিভার্সিটি আছে কিনা দেখে নাই, ঠিক আছে, ত্রিপুরা ইউনিভার্সিটি এখানে আপডেট হয়েছে কিনা। আর এখানে দেখো আরেকটা জিনিস আছে, সেন্ট্রাল ইউনিভার্সিটিস, সেন্ট্রাল ইউনিভার্সিটিস নেই, আমরা দেখে নেব এখানে সেন্ট্রাল ইউনিভার্সিটি আপডেট আছে কিনা, ঠিক আছে।
আমাদের এখানে সেন্ট্রাল ইউনিভার্সিটি দেখতে হবে চেক করে। সেন্ট্রাল ইউনিভার্সিটি এখানে দেয়নি লিস্টে, তো ইমিডিয়েটলি আমাদের যেটা করতে হবে, যদি এখানে সেন্ট্রাল ইউনিভার্সিটি মহারাজা বীর বিক্রম এমবিবি, মহারাজা বীর বিক্রম, তো মহারাজা এমবিবি ইউনিভার্সিটির নামও নেই। তো আমরা এখানে কি করব, এই জিনিসটা ভালো করে দেখো, এই যে এইখানে আমরা ত্রিপুরা ইউনিভার্সিটি পাই কিনা ভালো করে দেখো একবার, হ্যাঁ এক সেকেন্ড দেখে নাও, আমি একটু ব্রাইটনেস বাড়িয়ে দিলাম। এখন দেখো ত্রিপুরা ইউনিভার্সিটিতে আমি ভর্তির জন্য এন্ট্রান্সটা দেবো, আমার প্রেফারেন্স এটা, কিন্তু আমি এখানে কোথাও পাইনি, ঠিক আছে। যদি না পাও তাহলে আমার মনে হয় যে অ্যাপ্লিকেশনটা যতটুকু তোমরা করেছো, হ্যাঁ এর বেশি তোমরা অ্যাপ্লিকেশন আর আপডেট হ্যাঁ করার দরকার নেই, এটা আপডেট হবে মোস্ট প্রবাবলি, ঠিক আছে। তো যতটুকু করেছো ওইটুকু করে তোমরা সাবমিট মানে সেভ করে রাখো, ঠিক আছে। যখন এটা আপডেট হবে তখন তোমরা কি হুট করে এইটা আপডেট করতে পারবে। এখানে সেন্ট্রাল ইউনিভার্সিটি কোথাও আছে? সেন্ট্রাল ইউনিভার্সিটি, ত্রিপুরা ইউনিভার্সিটি কোথাও নেই তো। মদন, মহাত্মা গান্ধী, মহাত্মা জ্যোতি, মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি কোথায় নেই, বিবেকানন্দ গ্লোবাল ইউনিভার্সিটি, এইসব ইউনিভার্সিটির নাম আসছে, ঠিক আছে। এখনো ধরো আমাদের কাছে কি নাম আসেনি, ঠিক আছে। তো এখন যেটা করব সেখানে হলো আমি আমি করব কি পলিটিক্যাল সায়েন্সে আমি এম এ করবো, ঠিক আছে না, মানে সাবজেক্ট, ঠিক আছে। পলিটিক্যাল সায়েন্সও করতে পারবে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনও আছে। তো যাদের এম এ করবে, যারা B.Ed করবে, LLB করবে, জিওগ্রাফি করবে, তাদের এই অনুসারে কি তোমরা এখানে অ্যাপ্লাই করো। তো আমি পলিটিক্যাল সায়েন্স বা অল্টারনেটিভ আমরা দিলাম, এখানে অ্যাড করে দিলাম। এখানে বেসিক্যালি কি তোমার অ্যাডমিশন, আমি তো অ্যাকচুয়ালি কি এটা অ্যাড করা যাবে না, কারণ কি এখানে আমার ইউনিভার্সিটির নাম নেই, ইউনিভার্সিটির নাম নেই। তুমি ভালো করে দেখো বীর বিক্রম ইউনিভার্সিটি আছে কিনা, বা Babu Benaras central development centre of development studies, Tripura university, central university, Himachal Pradesh, এইগুলো আছে, ঠিক আছে। এই যে মহারাজা বীর বিক্রম কলেজ আছে, ইয়েস, এখানে দেখো মহারাজা বীর বিক্রম কলেজ আছে, এইখানটাতে দেখো এখানে এইখানে মহারাজা বীর বিক্রম কলেজের মধ্যে এটা আছে। তো এখন ঘটনা হলো মহারাজা বীর বিক্রম কলেজে কি বেসিক্যালি একটা জিনিস আগে বুঝে নাও, এখানে আমি স্ক্রিনশটটা নিয়ে রাখি, কারণ কি এটা রেকর্ডিংও চলছে, হ্যাঁ ভালো করে দেখো আমি রেকর্ডিংও সেটা করছি। মহারাজা বীর বিক্রম কলেজ যেটা, এটা তো আমাদের আগরতলাতে পড়ে। সো এই এইখানে কি বেসিক্যালি কি এই কলেজে এন্ট্রান্সের জন্য অ্যাপ্লাই করে ফেলেছে, মানে এন্ট্রান্স এই বছর এমবিবি কলেজে ভর্তি হতে হলে এন্ট্রান্স লাগবে। তাহলে আমরা দেখে নেব এখানে প্রোগ্রামের ব্যাপারে, আমি প্রোগ্রাম তো অ্যাড করে নিলাম, ঠিক আছে। ভালো করে দেখো মহারাজা বীর বিক্রম কলেজ, ঠিক আছে, আমরা এম দিয়ে খুঁজো, এই যে মহারাজা বীর বিক্রম কলেজ, ঠিক আছে, এইটাকে আমি একটা স্ক্রিনশটও নিলাম, ঠিক আছে। এবার এখানে আমি মহারাজা বীর বিক্রম কলেজ সাপোজ আমি পলিটিক্যাল সায়েন্স করতে চাই, তো আমি কি করব, এটা অ্যাড করব।
এরপরে আমি কি করব, আরেকটা ইউনিভার্সিটি এখান থেকে সিলেক্ট করব। সাপোজ ধরো যে কোনো একটা ইউনিভার্সিটি, আমার মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি থাকার কথা, কলেজে তারা কি চালু করেছে মাস্টার্স, হ্যাঁ ডাটা সায়েন্স ফাইন্স কী সব আছে জানে, দেখলাম। তো আমরা দেখে নেব আবার, তবু তবু একবার চেক করি, ঠিক আছে। এই জায়গাটা চেক করি, দেখো কি কি আছে, Bengali, English, political science, library science, environment science, mathematics, master of business, M B A, M B A হচ্ছে রুরাল ম্যানেজমেন্টে, master in hospital administration, M M S C in data science, ঠিক আছে। তাহলে দেখো এই আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির নামটা এখানে কেন আসছে না সেইটা আমি জানি না। ত্রিপুরা ইউনিভার্সিটির নাম নেই। আমরা যোগাযোগ করলাম ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে, উনি বললেন যে কন্ট্রোলার স্যারের সাথে কথা হয়েছিল এবং কন্ট্রোলার স্যারের বাইরেও আমরা ফোনে কথা বলেছিলাম, কিন্তু এখানে নির্মাল্য মালাকার নাকি ওনার সাথেও কথা বলেছিলাম, ভদ্রলোক উনি বললেন অ্যাডমিশন সেলের দায়িত্বে ওনারা জানেন না, সব এনটিএ জানে, ওনারা কিছু বলতে পারবেন না কেন ত্রিপুরা ইউনিভার্সিটি নেই, তারা ইমেল পাননি, এরকম কথাবার্তা বলেছেন। আজকেই আমি কথা বলেছিলাম। তো এখানে যে কোনো ইউনিভার্সিটি সিলেক্ট করবে, আবার অ্যাড করবে। সাপোজ আমি একটা ধরো যে কোনো একটা ইউনিভার্সিটি, আসাম ইউনিভার্সিটি আছে কিনা, না আসাম ইউনিভার্সিটি ওইখানে নেই এখনো, ধরো ওই ইউনিভার্সিটিগুলো কি অ্যাড হয়নি, ঠিক আছে না, এখনো ইউনিভার্সিটিগুলো অ্যাড হয়নি। আমি যে কোনো একটা আমিতি ইউনিভার্সিটি বা ধরো নেহু আছে কিনা, নর্থ ইস্টের একটা ইউনিভার্সিটি পেলাম না, আর নয়ডা মহাত্মা গান্ধী সেন্ট্রাল ইউনিভার্সিটি দিয়ে দিই একবার, ঠিক আছে না। এইটা দিয়ে এখানে কি করব আমি, ধরো হিস্ট্রি করব বা সংস্কৃত করব, আমার যে কোনো জায়গায় এই ইউনিভার্সিটিতে আছে, বা আমি ইংলিশ করবো, তো আমি ইংলিশ করলাম, অ্যাড দিলাম, তাহলে দুইটা আমি ইউনিভার্সিটি ঠিক করলাম। আমি এরকম পাঁচটা ইউনিভার্সিটি, এইভাবে পাঁচটা ইউনিভার্সিটি আমার চুজ চয়েস করতে পারি, ঠিক আছে। আমি ধরো আরও আছে ইউনিভার্সিটি, ধরো ইউনিভার্সিটি অফ দিল্লি, আমি যাবো ওইখানে, তুমি যদি যেতে চাও তাহলে এখানে ধরো আমি এম এ ইংলিশ এখানে প্রেফারেন্স দিলাম, এখানে থার্ড হলো, এরকম করে কি করবো, ধরো ভুল হয়ে গেছে তো আমি কি করবো না, আমি মহাত্মা গান্ধীতে পড়বো না, দিল্লিতে আর এটা চয়েস আছে, আমি এটা ডিলিট রিমুভ করে দেবো, হয়ে গেছে। তাহলে এই জিনিসটা করলাম এবং দেন আমি কি করলাম, ইউনিভার্সিটির প্রোগ্রাম ডিটেলস আপডেটেড হয়ে গেছে এবং এখানে বলছে যে আপডেট করো, ঠিক আছে, আপডেট প্রোগ্রাম যদি আপডেট করতে হয় তো আপডেট করা যাবে। এখানে কি বলছে কোয়ালিফিকেশন এলিজিবিলিটি, কি এলিজিবিলিটি আছে আমরা চেক করে নেব। এমবিবি কলেজের মধ্যে পড়তে গেলে আমাদের কি করতে হবে, এম এ এম এ করার জন্য কি থাকবে, আমাদের ক্যান্ডিডেটসদের অনার্স থাকতে হবে, ঠিক আছে। কি বলেছে উইথ বেঙ্গলি থাকলে, আমি ইংলিশে করবো তো, তো বলেছে candidate who have graduated either with honors in English or have graduated with English or as an elective subject at the graduate level from any recognized uh, uh, university under ten plus two plus three pattern or equivalent system of education are eligible to apply for admission. The candidates who have either uh, appeared or are appearing in the final semester examination with honors course in English elective in uh, in English at the graduation level can uh, also apply for admission. ঠিক আছে, পলিটিক্যাল সায়েন্সও same, candidates who have অনার্স গ্রাজুয়েট বা পাস গ্রাজুয়েট বা ইলেকটিভ আছে তারা সে বেসিক্যালি এটা অ্যাপ্লাই করতে পারবে। হিস্ট্রি তো সেম জিনিসটাই। তাহলে আমরা এটা পেয়ে গেলাম না, আমাদের কি হয়ে গেল, আমরা পেয়ে গেলাম কোর্স, ঠিক আছে। এবার ইউনিভার্সিটির ওয়েবসাইট ওইখানে দেওয়া আছে ভাই। এই ত্রিপুরা এইটাকে আমি একটু জুম করে দেখাই ভাই তোমাদের, কারণ আমার কাছে লাগছে যে এইটা কি করে হলো ভাই। আমাদের তো হওয়ার কথা ছিল কি ত্রিপুরা ইউনিভার্সিটি। তাহলে দেখো আমরা চলে এলাম কি এই বেসিক্যালি আমরা দেখলাম যে এই যে এমবিবি ইউনিভার্সিটির মধ্যেও বেসিক্যালি এমবিবি ইউনিভার্সিটি এটা ভুলে তারা অ্যাকচুয়ালি কি করে দিয়েছে, এটা করে দিয়েছে অ্যাকচুয়ালি মানে কলেজ লিখে দিয়েছে ভুলে, ভুলবশত আর কি। হ্যাঁ, তোমাদের আমি দেখাই মজার ব্যাপার সেটা, হুম আমরা দেখাবো তোমাদের। এই যে এমবিবি ইউনিভার্সিটি এসে গেছে না, ফর্মটা দেখে নাও। আমি বেসিক্যালি স্ক্রিনশটটাও নিয়ে রাখি, তাহলে কি হবে অনেকের জন্য ভালো হবে আর কি, ঠিক আছে, অনেকের জন্য ভালো হবে। ফর্মটা আমি স্ক্রিনশট আমি নিয়ে নিলাম, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নিলাম because কি অনেকে বলবে যে এটা আদৌ মিথ্যা কথা। তাহলে দেখো এখানে আমরা এলিজিবিলিটির ক্ষেত্রে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে এলিজিবিলিটির মধ্যে এখানে দেখো কি আছে, এমবিবি এই যে কলেজ দেখাচ্ছে, ঠিক আছে না, এমবিবি কলেজ দেখাচ্ছে। আমরা জুম করে দেখার চেষ্টা করলাম যে এটা লোগোটা বেসিক্যালি কোথাকার, ঠিক আছে না। লোগোটা যদি দেখি তাহলে আমাদের এখানে কি লোগোটা আসছে, দেখো ভালো করে দেখো লোগোটা অ্যাকচুয়ালি কি আসছে, লোগোটা আসছে এমবিবি ইউনিভার্সিটি, দেখো ভালো করে দেখো, ঠিক আছে। এবং ওয়েবসাইটও আছে, এই যে আইডিয়াস, হ্যাঁ, ইমাজ ইমাজিনেশন ইনোভেশনস, ঠিক আছে। এই দেখো মহারাজা বীর বিক্রম বীর বিক্রম ইউনিভার্সিটি ত্রিপুরা। তাহলে দেখো কোথাও না তারা ভুল করেছে, যার কারণে ধরো এই জিনিসটা ঘটেছে, এছাড়া কোনো ম্যাটার না, ঠিক আছে। চলো তাহলে আমরা ফর্মটা ফিল আপ করলাম। এবং তোমরা যদি মনে করো যে টেস্ট পেপার, এখানে লিখতে হবে কি টেস্ট, ঠিক আছে, সাবজেক্ট, ঠিক আছে। প্রথমে লিখবে কি আমরা টেস্ট পেপার, আমাদের কি লিখতে হবে সাবজেক্ট ঠিক করো, ঠিক আছে। আমি প্রথমে নেব পলিটিক্যাল সায়েন্স, কোথায় গেল পলিটিক্যাল সায়েন্স, ঠিক আছে, পলিটিক্যাল সায়েন্স নিলাম। টেস্ট পেপার টু, আমি পলিটিক্যাল সায়েন্স দেব, তারপর হিস্ট্রি দেব, হিস্ট্রি কোথায়, হিস্ট্রি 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 হিস্ট্রি, হয় এটা হলো প্রথম টেস্ট পেপারটা আমি দিল্লি ইউনিভার্সিটির জন্য করলাম, এই যে হিস্ট্রি আছে। আমি তারপরে ইংলিশ করলাম, ঠিক আছে, ইংলিশ ইংলিশ করা যাবে, ইংলিশ করলাম, আমার যেটা ইচ্ছা, আমি যেহেতু ইউনিভার্সিটি করব, ঠিক আছে না, তো আমি English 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 music Karnataka history linguistic, যে কোনো একটা আমি করে ফেলবো, ঠিক আছে। তারপর আমার টেস্ট পেপার ফোর যেটা ওইখানে করবো, ঠিক আছে। টেস্ট পেপার ফোর আমি যে কোনো একটা সাবজেক্ট, যে সাবজেক্ট তুমি টেস্ট দেবে আর কি, টেস্ট পেপারটা, সেই টেস্ট পেপার তোমাকে লিখতে হবে, হ্যাঁ। তো আমি চলে গেলাম, হ্যাঁ B.Ed করবো, ঠিক আছে না, নাকি B.Ed করবো। তো আমার টেস্ট পেপার চারটা হয়ে গেল। আমি এখানে I declare হ্যাঁ বা এইসব করে নিলে তাহলে এখানে কি লেখা আছে বলেছে candidates are advised to read the rules of selection, এইগুলো রুলস করে নাও, বুলেটিনে দেওয়া আছে। তো বুলেটিনের লিঙ্ক ডেসক্রিপশনে পুরো আলোচনা করা আছে বুলেটিনে, তো তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো মিডিয়াম অফ টেস্ট পেপার যেটা, সেইটা আমাদের বেসিক্যালি কি টেস্ট পেপার মিডিয়াম যেটা সেই অনুসারে মিডিয়াম হবে। আমি চারটা পেপার সিলেক্ট করে নিয়েছি। তো এখন আমাকে কি করতে হবে, proceed to next and then আমাদের ইউনিভার্সিটি যেহেতু অন্য ইউনিভার্সিটি যদি তোমার না থাকে তাহলে এখানে ফটো আপলোড করতে হবে, এখানে কি করতে হবে সিগনেচার করতে হবে, ঠিক আছে। আমি ফটো এবং সিগনেচার এখানে আপলোড করে দেখাবো, ঠিক আছে। চলো ফটো এবং আপলোড সিগনেচার দেখে নাও কিভাবে করে। এখানে ফটো দেখো, ফটো আপলোড করার জন্য ফটো আপলোড হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখানে তারপরে আমরা করবো কি সিগনেচার, ক্যান্ডিডেটের সিগনেচার বলেছে সিগনেচার আপলোড করতে, সিগনেচারে ক্লিক করলাম, হয়ে গেল। তাহলে সিগনেচার বলে এইটি পার্সেন্ট ফেস থাকতে হবে, ফেস যদি না বোঝা যায় তাহলে অ্যাপ্লিকেশন নেবে না, ঠিক আছে। দেখো আমার হয়ে গেছে সবটা আমি করে ফেলেছি, ফটো আপলোড থেকে শুরু করে এভরিথিং। আমাকে ফটো এসে গেছে, সিগনেচার আছে, ক্যান্ডিডেট নেম এভরিথিং ওকে, হ্যাঁ বলছে সব কিছু ওকে আছে, চেক করে নাও। ফাইনাল এডুকেশন কোয়ালিফিকেশন আমি বলে দিয়েছি, আমার যা যা আছে এভরিথিং সব কিছু ঠিকঠাক থাকলে, কারণ কি ভেরিফিকেশনে যদি ঠিক না থাকে তাহলে তোমার এটা ক্যান্সেল হবে। প্রেজেন্ট অ্যাড্রেস থেকে এডিট করা যায়, এডিট করতে পারবে, ঠিক আছে। সিগনেচার করে দিয়েছে। তো আমি এইখানে দেখো ইম্পর্টেন্ট, এটা হলো কি আঠারোশো টাকা। আমি ফ্রি ফর this subject, এটা কত, এত আঠারোশো টাকা। তুমি কয়টা পেপার নেবে, কয়টা সাবজেক্টের জন্য অপটেড এক্সাম যেটা আউটসাইড অফ ইন্ডিয়া নো, আমি তো ইন্ডিয়ার ভিতরে আঠারোশো টাকা লাগবে, ঠিক আছে। তো আমি এখন কি করবো, পার্টিকুলার্সগুলো সব ঠিকঠাক আছে কিনা এখানে ঠিকঠাক টিক মার্ক করতে হবে। যে এখানে একটা টিক মার্ক, এখানে গুলো করলাম, এগুলো বেসিক্যালি বসে বসে তোমরা করতে পারবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। মেইল, এডুকেশন কোয়ালিফিকেশন কারেক্ট, আমার আমি সব এডমিশন প্রসিডিওর ফলো করেছি অ্যান্ড আমি আসাম এবং ত্রিপুরাকে প্রথম প্রেফারেন্স দিয়েছি এক্সাম যাতে ত্রিপুরাতে হয়। অ্যান্ড then তারপর আমি কি করলাম, আমি টিক মার্ক করে সব কিছু করে তারপর ফার্দার আমি অথরাইজ করলাম যে এনটিএ শেয়ার করবে, আমি যা যা সাবমিট করলাম। প্রসিডিউর প্রসিড বলছে no modification will be after final submission, এখানে পরিষ্কারভাবে বলা আছে, একবার চেক করে নাও, ঠিক আছে।
দাঁড়াও, এখানে কি বলছে, বলছে যে ভালো করে দেখো, বলছে যে no modification will be allowed after final submit, please check your application form, click cancel uh, to edit your uh, details or click to proceed to payment section. তাহলে আমার সব কিছু ঠিকঠাক আছে, ওকে করে দাও, এটাকে ওকে করে দাও, সব ঠিকঠাক থাকলে ওকে। অ্যান্ড then আমি কি করব, আমাকে বলছে যে কনফার্ম ইমেল অ্যাড্রেস, তো আমি কনফার্ম ইমেল অ্যাড্রেসটা করে দিলাম। অ্যান্ড then আমি জাস্ট এটা ডেমো পারপাসে বলছি three seven seven four four, ঠিক আছে। তো আমি এটা দিলাম অ্যান্ড then আমি ভেরিফাই করে দিলাম। ভেরিফাইয়ে যেই ক্লিক করবো, এখানে ভেরিফিকেশন কোড আমার ইমেইলে চলে এসেছে। আমি ইমেলটা এখন চেক করবো অ্যান্ড then তোমাদের হ্যাঁ বলে দেবো। হ্যাঁ, অত সময় আমি ইমেলটা ইমেলটা চেক করছি, ঠিক আছে। ইমেলে আমার কাছে এসে গেছে, ঠিক আছে। ইমেলের মধ্যে আমার ভেরিফিকেশন কোডটা তারা দিল, হ্যাঁ, তো আমি ইমেইলের ভেরিফিকেশন কোডটা এখানে টাইপ করে নেব, ঠিক আছে। তো আমাকে ভেরিফাই করার জন্য বলছে, ভেরিফিকেশন কোড নাম্বার হলো three two six two two nine six, ঠিক আছে। আর এখানে হলো six six three seven sorry seven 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 four four. তাহলে আমার ভেরিফাই হয়ে গেল, এখানে ক্লিক করে ভেরিফাই হয়ে গেল। এখন দেখো কনফার্ম ওর ভেরিফিকেশন হয়ে গেল না, not submitted বলেছে কন্টিনিউ কন্টিনিউ কনফার্ম। এখন কি আছে আমার এখানে বেসিক্যালি কি প্রসিড টু নেক্সট সেকশন, ঠিক আছে। এবার আমি কি করব, আমার সব কিছু ঠিকঠাক আছে, আমি প্রসিড করে দেবো, সবগুলো প্রসিড করে দাও। অ্যান্ড then আমার কোথাও ভুল আছে কিনা চেক করে নাও, ঠিক আছে। আমি পেমেন্টে যাবো অ্যান্ড then আমি ক্লিক করব, ঠিক আছে। এবার কি আছে আমার প্রসিড টু নেক্সট, ঠিক আছে। তারপর আমি প্রসিড করলাম, এখানে প্রসিড টু প্রিভিউ সেকশন, প্রিভিউতে আমি গেলাম এবং দেখো প্রিভিউতে যা যা আছে আমি সব কিছু ঠিকঠাক আছে, ভালো করে দেখে নাও। এই নাম, ঠিকানা, ফোন নাম্বার, বাবার number, email address, date of birth, সব থেকে বেশি important category date of birth, ঠিক আছে। তারপর আমার এখানে সব কিছু করে ফেলেছি। এখন প্রসিড টু পেমেন্ট করতে হবে, এখানে টিক মার্ক লাগিয়েছিলাম যে উঠে গেছে, তো এগুলোকে ঠিক করে নাও, হ্যাঁ এগুলো ঠিক করে নাও। অ্যান্ড then আমি ঠিক করার পরে বেসিক্যালি তাহলে তোমাদের দেখো ফর্ম ফিল আপ নিজেরাই করতে পারবে বাড়িতে বসে, এবং এইটা সবার সাথে শেয়ার করে নাও যাতে করে অন্যরা হেল্প পেতে পারে। আমি এত সময় বার করে এটা করলাম অ্যাকচুয়ালি, যাতে করে তোমরা দোকানের উপর নির্ভরশীল হতে না হয়। প্রসিড টু বলছে submit, please check your modification. হ্যাঁ, এখন আমার কিছু আর নাই। স্টেট ব্যাংক বলছে অ্যামাউন্ট আঠারোশো টাকা পে করতে হবে। আমি বেসিক্যালি বেশি ইয়ে করেছিলাম, তো আমি স্টেট ব্যাংকে পে করতে চাই, ঠিক আছে। স্টেট ব্যাংকে যদি আমি পে করতে চাই তাহলে আমার এখানে স্টেট ব্যাংকে আমি গুগল পে দিয়ে করবো না আদার ব্যাংক আমি বলবো, এখানে চার্জ নাই। দেখো আদার ডেবিট কার্ড আছে না, বা ইউপিআই আইডি আছে, এই ইউপিআই আইডি দিয়ে করা যায়, ঠিক আছে। ইউপিআই আইডি দিয়ে করলে ওইখানটাতে কি এখানে কিউআর কোড দিয়ে করা যায়, ইউপিআই আইডিও লেখা যায়। তো আমি ইউপিআই আইডি সাপোজ আমি করে নিলাম, ঠিক আছে। আমার অ্যাকচুয়ালি ইউপিআই আইডি আমি করে নিলাম, ঠিক আছে। এখানে দেখবে কনফার্ম দিলে ব্লু মার্ক আসবে, ঠিক আছে। এখন দেখো এখানে কনফার্ম বলছে, তো কনফার্ম করলাম। কনফার্ম করার পর আমার কাছে কি আইডি আসছে, একটা মেসেজ যাবে বলেছে, ঠিক আছে না, রেমিটেন্সেস যাবে। তো এইটা বেসিক্যালি তোমার মোবাইলেও যাবে যারা করতে চাও, ঠিক আছে। তো এখন যদি আমি এটা করি আমার মোবাইল থেকে টাকা চলে যাবে, ঠিক আছে। তো অতএব তোমাদের I think clear হয়ে গেছে, পুরো একদম এ টু জেড বলে দিয়েছি। আর আশা করি তোমাদের দোকানে যেতে হবে না এবং তোমরা বাড়িতে বসে, এবং আমার কাছে অলরেডি আধার কার্ড এই অ্যাকচুয়ালি একটা রিকোয়েস্ট এসে গেছে পেমেন্টের জন্য। তো তোমরা টেস্ট পেপার যেটা, এই যে অ্যামাউন্ট যেটা টেস্ট পেপারের ক্ষেত্রে তোমরা একটু কম করবে, ঠিক আছে। টেস্ট পেপার দুইটার বেশি করবে না, তাহলে ধরো দুইটা করলে তোমাদের কি ফ্রি থাকছে, ঠিক আছে না, অত বেশি পয়সা থাকবে না, কম পয়সা দিয়ে হবে আর কি, বেশি করবে না, ঠিক আছে। অতএব বুঝতে পেরেছো তোমরা কি বলেছি, এবং তোমরা ডিটেলসটা চেক করে নেবে, প্রপারলি ফর্ম ফিল আপ করবে, বারবার ভিডিওটা দেখে চেক করে নিও। যদি ভুল হয় তাহলে তোমাদেরই লস, আদারওয়াইজ কিন্তু তোমাদের ফর্ম রিজেক্ট হতে পারে যদি ভুল ইনফরমেশন প্রোভাইড করো। তো এটা ডেমো পারপাস ছিল, এবং যাদের কোচিংয়ে দরকার তারা কোচিংয়ের জন্য জয়েন করো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এই নাম্বারে জয়েন করে নাও। একত্রিশ তারিখের মধ্যে করলে তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে এবং অনলাইন অফলাইনে ক্লাস করতে পারবে, যে কোনো সাবজেক্ট আমরা এখানে গাইড করে দেবো, তার জন্য টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যোগাযোগ করে নাও। গুড নাইট, ভালো থাকবে, সুস্থ।